শৌচালয়ের নোংরা জল সড়কে আসায় প্রতিবাদে উত্তাল রামকৃষ্ণনগরের মানুষ। শৌচালয়ের ট্যাঙ্ক পরিষ্কার করে জল সড়কে ছেড়ে দেওয়ায় মঙ্গলবার থেকে রামকৃষ্ণনগর পাঁচ নম্বর ওয়ার্ডে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে স্থানীয়দের মধ্যে। বুধবার এই ঘটনাকে কেন্দ্র করে সড়ক অবরোধ করে প্রতিবাদে নেমে পড়েন ক্ষুব্ধ জনতা। প্রায় দুই ঘন্টা সড়ক অবরোধ করে থাকলে শেষ পর্যন্ত বাড়ির মালিক বিষ্ণুদেবকে আটক করে নিয়ে যায় রামকৃষ্ণনগর পুলিশ। পাশাপাশি ছুটে আসেন পুরসভার পুরপতি, উপপুরপতি। তারা এ ব্যাপারে কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানিয়েছেন। এছাড়াও পুরো এলাকা দমকল বাহিনী গাড়ি এনে পরিষ্কার করা হবে বলেও জানিয়েছেন তারা। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
গতকালকে আমরা প্রায় সকাল দশ এগারো ঘটিকার সময় এসে খবর পাই যে রামকৃষ্ণনগর পৌরসভা এলাকার রামকৃষ্ণনগর বাজার এলাকার মধ্যে এই রাস্তার উপর দিয়ে নোংরা একটা লেট্রিনের জল যাচ্ছে। সঙ্গে সঙ্গে আমার মিউনিসিপ্যালিটি থেকে ইঞ্জিনিয়ার দুজনকে আমি পাঠাই। ইঞ্জিনিয়ার আসে, প্র্যাকটিক্যালি দেখে এবং যার বাড়ি থেকে ওনার কি বিষ্ণুদেব এবং কি বিশুদেব নাকি নাম, ওরা দুজনে এই ওদের বাড়ি থেকে এই নোংরা জলটা রাস্তার উপর আসে। ওরা লেট্রিনটা ক্লিয়ার করে এবং লেট্রিনের জলগুলা রাস্তায় ছেড়ে দেয়। তো সেই নিয়ে আমরা সঙ্গে সঙ্গে ওনাকে জানাই এটা ক্লিয়ার করার জন্য, কিন্তু উনি করেন নাই। প্রায় একটা দেড়টার সময় ওনাকে আমরা অফিস থেকে অফিসিয়ালি নোটিশ দিয়েছি যে ইমিডিয়েট এটা পরিষ্কার করার জন্য, রোডের মানুষের ডিস্টার্ব হওয়ার এবং এটা একটা অফেন্স যে এই ধরনের এই কোনো ধরনের নোংরা জল বা লেট্রিনের জল রাস্তায় আসা এটা বিরাট অফেন্স। ওনাকে আমরা বলে দিই যে মিউনিসিপ্যালিটি যদি ক্লিয়ার না করেন মিউনিসিপ্যালিটি এটা উপযুক্ত ব্যবস্থা নেব আপনার উপরে আইন অনুযায়ী। কিন্তু তারপরেও তিনি কোনো অ্যাকশন নেন নাই। আমরা সার্কুল অফিসারকে কপি দিয়েছি, ডিসিকে কপি দিয়েছি, পুলিশ স্টেশনকে কপি দিয়েছি এবং আমরা বিভাগীয় যারা আছে সবাইকে অফিসে দিয়েছি। বিকালবেলা ওনার সঙ্গে যোগাযোগ করা হয়েছে, কিন্তু উনি কোনো গুরুত্ব দেননি। আজকে সকালবেলা আমি খবর পাই এখান থেকে পাবলিক আমাকে ফোন করেছে এখনও পরিষ্কার হয় নাই। সঙ্গে সঙ্গে আমি থানা ওসিকে ফোন করেছি, ওসিকে ফোন করে বলেছি যে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য। তো পুলিশে এসেছে, এসে ওনাদের সঙ্গে আলোচনা করার পর ওনারা হয়তো কোনো সহযোগিতা পাননি পুলিশ, তাই ওনার যিনি ভিকটিম মানে যিনি অ্যাকচুয়ালি দোষী ওনাকে থানায় নিয়ে গেছে। কিন্তু পাবলিক এর মধ্যে রোডটা ব্লক করেছে। পাবলিকের ডিমান্ড হলো যে এই যে নোংরা জলটা রাস্তার উপরের দিকে যাচ্ছে, এটা পার্মানেন্ট একটা সমাধান হওয়া দরকার। তো এটা মেইনলি কারণ হলো রামকৃষ্ণনগর যে একটা অডিটোরিয়াম হল হচ্ছে, সেই সেই অডিটোরিয়াম হলে যখন কাজ শুরু হয়, কাজ করেছে তারা কন্ট্রাক্টররা, তখন আমাদের ফুটপাথটা তারা ভেঙে ওইদিকে ফুটপাথটা ব্লক করে তারা মালগুলো তাদের জিনিসপত্রগুলো অডিটোরিয়ামে নিয়ে গিয়েছে। তো আমরা প্রায় বছর দেড় বছর ধরে আমরা ওদেরকে বারবার বলছি, কিছু কিছু সময় এসে ওরা ক্লিয়ারও করেছে। ওদের যে অডিটোরিয়ামের যে মাটিটা আছে, তারা যে পাইলিং করেছে, সেই মাটি এসে আমাদের ফুটপাথটা ব্লক করে দিয়েছে। তো আমরা বারবার বলেছি, দু একবার ওরা পরিষ্কারও করেছে। সেখানে একটা কালভার্ট ছিল, গত বছর ওরা কালভার্টটা করে দিয়েছে, সেটাও কালভার্ট ব্লক হয়ে গেছিল, তারা পূর্ত বিভাগ থেকে করে দিয়েছে। তো পিডাব্লিউডি যে রোড, রোডের যারা আছেন ইঞ্জিনিয়ার, এখানে বিভাগীয় অফিসার, তাদের আমরা বারবার সেটা জানিয়েছি, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজ হয় নাই। তাই আমি আজকে এডিসি ধ্রুবজ্যোতি দেবের সঙ্গে একটু আগে আলোচনা করেছি, উনি বলেছেন যে বিভাগীয় অফিসারদের বলবেন ইমিডিয়েট এটা ক্লিয়ার করার জন্য। এখানে বিষয় কি হয়েছে যে রাস্তার যে ফুটপাথটা নিচে মাটিতে ব্লক হওয়াতে বিভিন্ন এখানে যারা দোকানদার আছে, দোকানদারদের যে দোকানে জল উঠে, তো ওরা আমাদের মিউনিসিপ্যালিটিতে একটা মেমোরেন্ডাম দিয়েছে। আমরা সেই মেমোরেন্ডাম অনুযায়ী বারবার বিভাগীয় অফিসারদের জানিয়েছি, আমাদের ডিপার্টমেন্টের যারা আছে তাদের জানিয়েছি, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ হয়নি। সামান্য একদিন এসে সামান্য ক্লিয়ার করেছিল ওই পূর্ত বিভাগের মানুষ, কিন্তু মেজর পোর্শনটা রয়ে গেছে, তাই আবার এখনো সেই প্রবলেম হচ্ছে। তো আমার কথা হচ্ছে কি যে আমরা মিউনিসিপ্যালিটিতে সবাই, যেহেতু মিউনিসিপ্যালিটি রামকৃষ্ণনগর দায়িত্ব আছে, সবাই আমাদেরকে বলে, কিন্তু আমাদের রামকৃষ্ণনগর যে পূর্ত সড়ক আছে, যে মেইন সড়ক যেটা, সেটাতে আমরা কাজ করার কোনো অধিকার নাই। আমরা সেখানে যদি কোনো কাজ করি সেটা আমরা ফান্ড পাই না। আপনারা জানেন বন্ধন ব্যাংকের সামনে একটা কাজ হয়েছিল, ইমার্জেন্সি আমরা করে দিয়েছিলাম, কিন্তু সেটার বিল আমাদের নিতে হলে আমাদের পুরা এনওসি নিতে হয়েছে পিডাব্লিউডি, তারপরে পুরা বিভাগীয় ইয়ে থেকে আমাদের অ্যাপ্রুভেল আনতে হয়েছে, তো সেটা অনেক ঝামেলা। আর আমরা যেহেতু একটা ঢালাই ফুটপাথ, সেটা আমরা ব্যাংক ভাঙতে পারবো না, কারণ এটা আমাদের রাইট নাই। যদি আমরা কোনো পারমিশন পাই তাহলে সেটা হয়তো ব্যাংকে করতে পারতাম, কিন্তু সেটাও আমরা পাইনি। কাজে এটা পূর্ত বিভাগের উপর আপনারা চাপ সৃষ্টি করেন, পাবলিককে আমি অনুরোধ করবো আপনারাও চাপ সৃষ্টি করেন, তারা যা যাতে এটা করে। আমরা মিউনিসিপ্যালিটি থেকে বারবার করা সত্ত্বেও কিছু আমরা সুফল পাই নাই। তাই আজকে যারা পাবলিক এখানের মধ্যে ধর্ণা দিচ্ছেন বা রোড ব্লক করছেন, তাদের আমি বলবো যে আমরা চেষ্টা করছি, কিন্তু সেটা হচ্ছে না। কিন্তু আমি বলবো যে আপনারা করেছেন ঠিক আছে, আমরা এখন বর্তমানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পিডাব্লিউডি বিল্ডিং এর সঙ্গে আমি আলোচনা করেছি, আমার এডিসি স্যারকে বলেছি, উনিও আলোচনা করেছেন। ওখানে আমাকে ফোন করেছে কন্ট্রাক্টর, ওরা এসে এখন ক্লিয়ার করে দিবে এই এটা ফুটপাথটা।
কোন কোন কন্ট্রাক্টর?
এইটা অডিটোরিয়াম হলের কন্ট্রাক্টর, ওরা ওরা তো।